আপনি আরেকটা বিষয় আমি দুঃসাহস দেখাই এখানে বলার, আমি এত দুঃসাহসী নই, তারপরেও বলি। 32 নম্বর যখন আক্রান্ত হয়, বুলডোজার যখন আসে বা আসার আগে আক্রান্ত হয় রাত 8টায়, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দেওয়া শুরু করেন রাত 9টায়। উনি কিন্তু আমার খুব ভয় হচ্ছিল আমি কোনটা দেখব, 32 নম্বর ভাঙচুরটা দেখব না ওনার বক্তৃতাটা শুনবো। তো ওনার বক্তৃতা শুনতে গেলাম একটা সংশয় নিয়ে, কি আদেশ করেন তিনি। যদি উনি আদেশ করেন যে 32 নম্বর বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দেওয়া হচ্ছে, আপনারা এটা রক্ষা করুন, তাহলে তো একটা রক্তারক্তি হবে, কারণ ওখানে সংখ্যা খুব কম ছেলে মেয়ে যারা যারা দুর্বৃত্ত, কিন্তু সেখানে আর্মি তো আসবে গুলি করতে, তাহলে একটা রক্তারক্তি হবে। কিন্তু এই যে বিচক্ষণতা, যে দেশের লাশের উপর বসে আমি রাজনীতি প্রধানমন্ত্রিত্ব চাই না, অতএব উনি সেভ করলেন নিজেকে ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার জন্য। ঠিক একইভাবে বাংলার জনগণ যাতে আবার রক্তাক্ত কোনো ইয়াতে না ঢুকে পড়ে, সেই জন্য 32 নাম্বার ভাঙ্গার জন্য আমি জনগণের কাছে বিচার দিলাম। এই কথাটা বলে উনি কিন্তু রক্তক্ষয় ক্ষরণ বন্ধ করলেন, সেই সাথে এটা প্রমাণ করলেন যে পলিটিক্সটা আসলেই শেখ হাসিনার রক্তে, কারণ তারা চেয়েছিল শেখ হাসিনা বলুক আপনারা রাস্তায় নামুন, আপনারা 32 নম্বরে আসুন, তখন তারা সরাসরি ওই দিনই আওয়ামী লীগকে ধ্বংসাত্মক কাজে লিপ্ত বলে তারা বন্ধ করে দিত, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতো, যেরকম ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম সংগঠন, এমনকি আওয়ামী লীগের চেয়ে প্রাচীন সংগঠন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সো শেখ হাসিনার নেতৃত্বে সেটা ঘটেনি, এটার জন্য তাদের আফসোস। এবং আমার মনে হয় বাংলাদেশে চেষ্টা করতে পারে একটা নির্বাচনের, বহু বহু জন চেষ্টা করেছে, কিন্তু DrYounus ক্ষমতা নেওয়ার আগেই ভারতের সংবাদ মাধ্যমে উনি হুমকি দিয়ে বসেন যে ভারত যদি বাংলাদেশ নিয়ে নাক গলায় তাহলে আপনার সেভেন সিস্টার ওয়েস্ট বেঙ্গল এবং বার্মা সহ গন্ডগোল সৃষ্টি হবে। That is by সনদ 51, জাতিসংঘের সনদ অনুসারে অন্য দেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি সম্বন্ধে শুধু মৌখিক কথাও যদি কেউ বলে কোন রাষ্ট্রের প্রধান, সেটা 51 অনুসারে আগ্রাসন। সেই আগ্রাসন যেহেতু তৈরি হয়ে গেল, যেটা ৭১-এর ৩রা ডিসেম্বর পাকিস্তান আক্রমণ করে বসে ইন্দিরা গান্ধীর ওনার ডিপ পলিটিক্স এর কাছে হেরে গিয়ে পাকিস্তান যখন ভারতকে আক্রমণ করে পশ্চিমে, তখন ওনাদের এই ইয়ে দাঁড়াই যায় যে এখন আগ্রাসন তো চলে আসছে, তারা অ্যাগ্রেসর, আমরা প্রোটেক্ট করব, কোথায় যাব, চলো ঢাকা যাই, ঢাকা মুক্ত উইদিন 13 ডেজ। সো এই ঘটনাটা যদি মোদি ঘটায়, আমাদের বঙ্গবন্ধু নেই যে ইন্দিরা গান্ধীকে বলবে যে আপনার সৈন্য বাহিনী ফেরত নেন। এটা হবে বাংলাদেশের জন্য চরম চরম দুর্ভাগ্যজনক অবস্থা। এবং এই যে অনির্বাচিত ইউনূসের সাথে যারা আছে তাদের রাজনৈতিক অজ্ঞতা এবং তাদের সাথে জনগণের কোনো কানেকশনহীনতা, তারা বুঝতে পারছে না যে প্রতিদিন ভারতের মতন পৃথিবীর, উনি দাদা বলেন চতুর্থ এক অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্রকে যদি প্রতিদিন উত্তেজিত করা হয় এবং খেপিয়ে তোলা হয়, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থানটা নড়বড়ে হয়ে পড়বে। কিন্তু যেহেতু ভারত আমাদের পরীক্ষিত বন্ধু এবং আশা করি মোদি যিনি রাজনৈতিক not only পরিপক্ক, এখন গুরুও বলা যায়, তিনি বাংলাদেশের যে বিষয়গুলো সমাধান করে দিয়েছেন, যেটা 50 ইয়ার্স এ সমাধান হলো না, ছিটমহলের কথা বলছি সহ অনেকগুলো, এই বাংলাদেশের অবস্থান এই বর্তমানে উনি এমন ডিপ্লোমেসি করবেন যাতে করে বাংলাদেশে আবার ফিরে আসতে পারে গণতান্ত্রিক পরিবেশ এবং ধর্ম নিরপেক্ষ জয় বাংলার বাংলাদেশ। এই সকল কথাই অনেকেই হয়তো বা ধরে নেবেন আমরা দুইজনই আওয়ামী লীগের পক্ষে। আমি বলছি আমার সহ আলোচক যে সবাই আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি। আপনারা যারা শুনছেন, আমি অন্তত পক্ষে দাদার কথাও বলছি, আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি না। USAID প্রধান ইউনূস ক্ষমতা গ্রহণ করার কিছুদিন পরেই বাংলাদেশে গিয়ে ওনার সাথে দেখা করেন এবং আমি নাম্বারটা আমার সামনে এই মুহূর্তে নেই, কোনো 200 মিলিয়ন বা 100 মিলিয়ন ডলার USAID Bangladesh গভর্নমেন্টকে দিবে উন্নয়ন করার জন্য, বাংলাদেশের ডেমোক্রেসি প্রতিষ্ঠিত করার জন্য, যে বিষয়টা ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছেন। এই এখন এটা কেন বললাম, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই টাকাটা সম্পূর্ণভাবে যেরকম ভাবে বাংলাদেশের নির্বাচিত সরকারকে হটিয়ে দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল এর আগের টাকাগুলো, যেটা আপনারা জানেন প্রাইভেট ইউনিভার্সিটি এবং বিভিন্ন গ্রুপ গুলোর মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়, ঠিক একই অবস্থায় এই টাকাগুলো বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক শক্তি দাঁড় করানোর জন্য যে সকল ছাত্র নামধারী, আমি বলবো যে আসলে তো তারা ছাত্রত্ব তাদের আছে কিনা আমার খুব সন্দেহ, এই ছাত্র নামধারী কয়েকজন মানুষকে নিয়ে একটা নতুন দল এবং এটাকে যেটা বলা হয় যে এই টাকাগুলো সেটার পেছনে খরচ করার তাদের উদ্দেশ্য ছিল। যেহেতু টাকাগুলো সেখানে যাচ্ছে না, এটা একটা বড় হোঁচট। কিন্তু তারপরেও আর্মির সহযোগিতায় আপনারা লক্ষ্য করবেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে ঘটনাটা খুবই দুঃখজনক, সেই ঘটনাটা হলো যে আর্মি এই যারা পার্টির না, যারা দেশের কোন ধরনের সরকারের অংশ নয়, তাদেরকে পাহারা তাদের নির্দেশে বিভিন্ন জায়গায় এবং তারা সাথে গিয়ে বিভিন্ন মানুষের বাড়িঘর বেদখল এবং হত্যা, পিটিয়ে মারা এসবগুলো করছে। ছিল জানুয়ারি মাসে নির্বাচনের পরপরই যে বাংলাদেশের উপর, আসলে আমি তখন ব্যবহার করিনি মেটিকুলাসলি শব্দটা, এখন যেহেতু সবাই ব্যবহার করছেন এবং এটা প্রতিষ্ঠিত, সেই জন্য রিপিট করছি যে বাংলাদেশের উপর আগামী 6 মান্থে, তখন জানুয়ারি 2024-এর জানুয়ারি, আমি কোনো এক টক শোকে বলেছিলাম যে আগামী 6 মাসের ভিতর বাংলাদেশের উপর কোনো একটা বড় ধরনের বিষয় ঘটার খুব অসমূহ সম্ভাবনা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অনেকে পরবর্তীতে বললেন যে আপনি জানতেন, আরো বিস্তারিত বললেন না কেন? আমি বললাম যে আমি তো আসলে সব জানতা নই, সেটা হলো আমার কাজ, আমি যা এখানে কাজগুলো করি, যে সংবাদগুলো সংগ্রহ করি, সেখান থেকে আমার একটা এরকম একটা নেরেটিভ মনে হচ্ছিল, যার জন্য শেয়ার করেছিলাম। বর্তমান সময়ে সম্পূর্ণভাবে যে কথাটা আগে বললাম এটা অন্যভাবে বলে শেষ করব, যে বাংলাদেশের মানুষকেই বাংলাদেশের স্বাধীনতা আবার ফিরিয়ে আনতে হবে এবং সময় এখনই উৎকৃষ্ট সময়। সেই সাথে অপেক্ষা করছি, আমি দৃঢ় বিশ্বাসী প্রধানমন্ত্রী মোদী যখনই ভারতে ফিরবেন তখন থেকেই আসলে বাংলাদেশ বিষয়ে উনি কাজগুলো শুরু।